ঈদের দিন সকাল থেকে রাত অবধি আমরা কি কি করলাম সেটা নিয়ে থাকছে আজকের ভিডিও। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমি আলাদা ছোটো একটি ভিডিও নিয়ে। এটা গতকাল সকালের ভিডিও, মানে ঈদের দিন সকালের ভিডিও। সকালেই তো বিরিয়ানি রেডি করে নিচ্ছিলাম, রাত্রে মাংসটা কমপ্লিট করে রাখছিলাম। রাত্রে ভাবছিলাম বিরিয়ানি রান্না করব, লাবিবের জন্য সেটা আর হয়ে ওঠেনি। আমি তাকে বিছানায় না নিয়ে যাওয়া পর্যন্ত সে কখনোই ঘুমাইতে চায় না, আর তার বাবা তো এসবের মধ্যে নাই, আমাকেই সব করতে হয়। যার কারণে রাত্রি একটা দেড়টা বাজে আমরা ঘুমাইতে যাই, পরে ওর সাথে সাথে আমিও ঘুমিয়ে পড়েছি। তো বিরিয়ানিটা বসিয়ে আমি চলে আসি ঘরে। এই তো হচ্ছে ঘরটা, ওয়ার্ড্রোবটা মুছে, তারপরে হচ্ছে অফ ক্যামেরায় ঘরটা ঝাড়ু দিয়ে মুছে নিয়েছি সকালবেলাতেই। এখন ছেলে উঠে গিয়েছে, বিছানা চাদরটাও চেঞ্জ করে নিচ্ছিলাম। তো আমার ছেলে এখানে আমাকে সাহায্য করতেছিল। ও আমার মতনই নতুন কোনো কিছু দেখলে দেখেন কতটা খুশি হয়। যাই হোক, বিছানা চাদর পাড়ার পর আমি বলতেছিলাম বাবা একটু ভিডিও ক্লিপ নিই, তখন হচ্ছে যে আমার ছেলে দুষ্টামি শুরু করেছে। আর এই চাদরটা পাড়ার পরে আমার এত ভালো লাগতেছিল, মানে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে গেছে। আর আমার কাছে মনে হয় ঈদ মানেই নতুন কিছু, সেটা হয় পোশ নিজের পোশাক বা বিছানার ঘর সাজানো, বিছানার চাদর বা ঘর সাজানোর। মানে ইচ্ছা থাকলেও অনেক সময় অনেক কিছু হয়ে ওঠে না। ইচ্ছা ছিল পর্দাগুলো চেঞ্জ করব, সেটা আর হয়ে ওঠেনি। যাই হোক, বাচ্চাকে গোসল করিয়ে ফ্রেশ করেই তো সে খেলাধুলা শুরু করেছে। এখন আমি যাবো ফ্রেশ হইতে। এই তো ফ্রেশ হয়ে অলরেডি চলে আসছি। এই টু পিস টাইপের আমি হচ্ছে যে গজ কাপড় কিনে বানিয়েছিলাম অনলাইনে, তো এখন এগুলো অহরহ। তো আমার কাছে মনে হয়েছিল নিজে যদি কিনে বানাই তাহলে হয়তো অল্প প্রফিটে হয়ে যাবে এবং দেখতেও ভালো লাগবে। যে কথা সেই কাজ। প্রতি বছরই আগ দেখা যাচ্ছে যে বিয়ের আগে এরকম দুইটা তিনটা ড্রেস ঘরে পরা থাকতো, সাথে একটা ভালো থাকতো যেটা বাইরে পরতাম। তো বিয়ের পর আর সেগুলো হয়ে ওঠে না, সংসারের জিনিসের প্রতি নেশা বেশি, যার কারণে দেখা যাচ্ছে যে সংসারের জিনিসগুলোই বেশি করা হয়। তো এবার হচ্ছে যাই হোক, ঘরে সুতি ড্রেস একটা বানিয়ে নিয়েছিলাম, যেহেতু কুরবানি ঈদ কোথাও যাওয়ার জায়গা নাই। আমার ছেলে তো নতুন খেলনা পেয়ে এখানে খেলাধুলা করতেছিল। তারপর আমি চলে আসি একটু নাস্তা করার জন্য। নিজের সংসারে নিজের হাতে সব কিছু রান্না করার পরও সময়ের অভাবে খাওয়া হয় না। এই তো নুডলসটা গরম করতে দিয়ে এখানে আমি সেমাই নিয়ে সেমাই খেয়ে নিলাম, তারপরে একটু নুডলস বের করে নিলাম। এটা ঠিক দেড়টার দিকে আমাদের নাস্তা হচ্ছে। সকালে বারোটার সময় আমরা সকালে নাস্তা করেছিলাম। তারপরে দেড়টার দিকে সেমাই টেমাই খেয়ে তো লাবিব খেলাধুলা করতেছিল। আর বিকালের দুপুরের খাবারটা খেতে খেতে প্রায় বিকাল হয়ে গিয়েছে। তো লাবিবের যেহেতু পেটটা ভরা ছিল, বিকালে আর সে কিছু খায়নি, সকালে যে বিরিয়ানিটা খেয়েছে ওইটাই। তারপরে চলে আসছি প্রায় সাড়ে আটটার দিকে হচ্ছে কুরবানির মাংস নিয়ে আসছিলো সেটা রান্না করার জন্য। আর এটাই দেখাচ্ছিলাম গামলায় কি পরিমাণ মাংসের মধ্যে চর্বি। যাই হোক, কুরবানির মাংস হাতে মেখে রান্না করলে কিন্তু খেতে বেশ মজা হয়। সবার খাওয়া শেষ আর আমরা রান্না বসাচ্ছি, কিছু করার নাই। তারপরেও বলবো আলহামদুলিল্লাহ। যাই হোক, হাতে মেখে এখানে সব রকমের গোটা মশলা, গুঁড়া মশলা, আদা রসুন পেস্ট সব কিছু দিয়ে খুব সুন্দর করে মেখে রান্না বসিয়ে দিলাম। আর এখন মাংসটা রান্না হবে। আর আমি এই তো ঘরে এসে বিছানা চাদরটাও চেঞ্জ করে নিচ্ছিলাম, যেহেতু লাবিব বিছানার চাদরের মধ্যে কোক ফেলে দিয়েছে আর সাদা চাদর দাগ হয়ে যাবে। আর খুব পছন্দের একটা চাদর এটা আমার, যার কারণে চাদরটা আমি উঠিয়ে হচ্ছে যে বেডশিট আর একটা পেরে নিয়েছি। আর এদিকে মাংসটাও কিন্তু রান্না হচ্ছিল, ঘরে থেকে বারবার রান্নাঘরে এসে মাংসটাও নেড়ে দিয়ে যাচ্ছিলাম। তো সব কিছু মিলিয়ে আমাদের এই ছোট্ট হচ্ছে ঈদ ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর কে কে আমাদের ভিডিওগুলো দেখেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে সাথে থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আম্মু।